কর্মক্ষেত্রে ব্যস্ততা বা মুভি দেখার সময় টান টান উত্তেজনার কারণে অনেকেই সঠিক সময়ে প্রস্রাবের বেগকে দমিয়ে রাখে। তবে এটি করা আপনার স্বাস্থ্যের পক্ষে বেশ ক্ষতিকর। আপনার যখনই টয়লেটে যাওয়ার দরকার মনে হবে তখনই যাওয়া উচিত। দৈনন্দিন জীবনের ব্যস্ততায় কিংবা নিছক আলসেমিতেই আমরা সময় সময় মূত্র বর্জন করাকে একটি তুচ্ছ ব্যাপার মনে করে হরহামেশাই অবহেলা করি। আমরা প্রায়ই শরীরের বিভিন্ন সাবধান বাণী উপেক্ষা করি, ফলশ্রুতিতে নিজেদের ঠেলে দেই বিপদের দিকে। আমি, আপনি, আমরা সবাই তুচ্ছ করে দেওয়া এই গুরুত্বপূর্ণ ব্যাপারটাকে উপেক্ষা করে জীবনকে কোন ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছি সেটা কখনো ভেবেছেন কি? দিনে কয়েকবার মূত্র নিঃসরণ করা আমাদের সুস্থ জীবনের জন্য অত্যাবশ্যক। সঠিক নিয়ম মেনে মূত্র বিসর্জন না করার ফলে আমরা কতটা বিপদের দিকে এগিয়ে যাচ্ছি তা সম্পর্কে আমাদের বিন্দুমাত্র ধারণা নেই। Bladder বা মূত্রাশয় কি? Bladder মূলত ইউরেটাসের দ্বারা কিডনি থেকে মূত্র গ্রহণ করে। Bladder প্রসারণযোগ্য, যা মূত্র দ্বারা পরিপূর্ণ হয় কিডনির অবিচ্ছিন্ন পরিস্রাবিত তরলের কারণে। আমাদের মূত্রাশয়ের ধারণ ক্ষমতা মূলত 1.5 থেকে 2 কাপ তরল। যখনই আমাদের bladder তার ধারণ ক্ষমতা ছুঁই ছুঁই, সে আমাদের ব্রেইনে নির্দেশনা পাঠায় মূত্রবর্জনের সময় এলো বলে। সৌভাগ্যক্রমে আমাদের বেশিরভাগই নিজ নিজ মূত্রাশয়ের কার্যকারিতার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তাই আমরা যখন এই চাপটি অনুভব করি তখন আমরা তাড়াতাড়ি নিজেকে উপশম করতে বা এটি ধরে রাখতে পারি। আমাদের দেশে বিশেষ করে মহিলারা সবখানে বাথরুমে যাওয়ার সঠিক ব্যবস্থার অভাবে অনেকটা সময় ধরে মূত্র চেপে রাখেন। এই প্রক্রিয়া বিভিন্ন স্কুল পর্যায় থেকে শুরু করে বড় বড় কর্মক্ষেত্রেও দেখা যায়, কিন্তু এর ফলে তারা ভবিষ্যতে কতটা বিপদে রয়েছেন তাদের কোনো ধারণা নেই। এই মূত্র ধরে রাখার ফলে আমরা কিভাবে নিজেদের বিভিন্ন বিপদের দিকে ঠেলে দিচ্ছি আজ জানা যাক। প্রস্রাব আটকে রাখার ফলে যেসব সমস্যার সম্মুখীন হতে হয়: ব্যথা অনুভব করা। সাধারণত যখন অনেক সময় ধরে প্রস্রাব চেপে থাকা হয়, পরবর্তীতে মূত্র বিসর্জনের সময় ব্যথা অনুভূত হতে পারে। আপনি যদি সবসময় মূত্র বিসর্জনের ব্যাপারটা উপেক্ষা করেন, প্রায়শই ব্লাডারে কিংবা কিডনিতে বিভিন্ন রকমের ব্যথা অনুভব করতে পারেন। এইসব ব্যথা দেখা দিলে দেরি না করে ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। বিশেষ করে পানি সেবন এবং বিভিন্ন ব্যায়াম করা উচিত। Urinary tract infection UTI। অনেকক্ষণ ধরে প্রস্রাব আটকে রাখার ফলে ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়তে পারে, যার পরিণামে urinary tract infection হতে পারে। ছেলেদের থেকে মেয়েদের ইউটিআইতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। যদিও ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনের সঠিক কারণ কোনো রিসার্চেই ধরা পড়েনি, তবুও ডাক্তাররা এটি রোধে প্রস্রাব না আটকিয়ে রাখার পরামর্শ দিয়ে থাকেন। আপনার যদি তরল পদার্থ কম সেবনের অভ্যাস থাকে তবে আপনার ইউটিআই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। প্রস্রাবের সময় জ্বালা পড়া, শ্রোণী বা তলদেশে ব্যথা অনুভব, মূত্রাশয় খালি করার অবিরাম ইচ্ছা, প্রস্রাবের সাথে রক্তপাত, এইসবই ইউটিআই এর লক্ষণ।
সাধারণত চিকিৎসকেরা অ্যান্টিবায়োটিকের সহায়তায় UTI এর চিকিৎসা করে থাকেন। সঠিকভাবে অ্যান্টিবায়োটিক সেবন করলে UTI থেকে রক্ষা পাওয়া সম্ভব। মূত্রাশয়ের বিস্ফোরণ। এটি যদিও সকলের ক্ষেত্রে ঘটে না, তবে যারা অনেক বেশি প্রস্রাব চেপে থাকেন তাদের অনেকেরই মূত্রাশয়ের বিস্ফোরণ দেখা দিতে পারে। মূত্রাশয় যখন বিস্ফোরিত হবে তখন প্রস্রাব অ্যাবডোমেনে পৌঁছে যাবে। এই ঘটনা ঘটলে একদম সময় ব্যয় না করে সার্জারি করে ফেলতে হবে। বলার অপেক্ষা রাখে না, এর কারণে ব্লাডারের পেশিগুলো অনেক দুর্বল হয়ে পড়বে এবং পরবর্তীতে প্রস্রাবের নিয়ন্ত্রণ হারাবে। দেরি না করে যথাসম্ভব সার্জারি করলে এবং চিকিৎসকের আওতায় থাকলে এই সমস্যার সঠিক উপায় পাওয়া সম্ভব। প্রস্রাবে অসংযম। প্রস্রাবে অসংযমতার মতো অস্বস্তিকর অবস্থা দ্বিতীয় আরেকটা হতে পারে না। এর দরুন হাঁচি, কাশি, অনেক সময় একটু বেশি হাসলে ও ভারী কোনো কাজ করলেও প্রস্রাব বের হয়ে যেতে পারে। অনেক সময় বারবার প্রস্রাব করার পরিণতি হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে ঘন ঘন প্রস্রাব করার অভিজ্ঞতা হতে পারে, কারণ মূত্রাশয় সম্পূর্ণরূপে খালি হয় না। এরূপ হলে সঠিক ওজন বজায় রাখা খুব দরকার। সেই সাথে শ্রোণীতল পেশির ব্যায়াম ও বেশি বেশি আঁশ জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত। কফি, অ্যালকোহল, ধূমপান থেকে বিরত থাকা আবশ্যক। কিডনিতে পাথর। কিডনিতে পাথর গঠিত হয় যখন রক্তে বর্জ্য পণ্যগুলো স্ফটিক হয় এবং সময়ের সাথে সাথে এদের বিকাশ ঘটে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে তরল পান না করেন এবং আপনি যদি প্রায়শই প্রস্রাব আটকে রাখেন, তবে কিডনিতে পাথর হবার ঝুঁকি অনেক বেশি রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই কিডনিতে পাওয়া পাথরগুলো খুব ক্ষুদ্র হয়, ব্যথাযুক্ত হতেও পারে, আবার নাও হতে পারে। তবে কারো কারো ক্ষেত্রে এই পাথরগুলো অপসারণের জন্য অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। পিঠে ব্যথা, আপনার পেছনের অংশে অবিরাম ব্যথা অনুভব করতে পারা, বমি বমি ভাব, এইসব আপনার কিডনিতে পাথর থাকার লক্ষণ। এমতো অবস্থায় দ্রুত চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত, কারণ কিডনি অকেজো হয়ে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। মূত্রাশয় প্রসারিত হওয়া। অনেকক্ষণ ধরে প্রস্রাব চেপে রাখার ফলে মূত্রাশয় প্রসারিত হতে পারে। এক্ষেত্রে আপনার মূত্রাশয়টি খুব পরিপূর্ণ হয়ে যাবে এবং প্রস্রাব তখন পেশি এবং ঝিল্লিগুলোর চারপাশকে প্রসারিত করে তুলবে। ব্যাপারটা অনেকটা বেলুনের মধ্যে পানির মতো। তবে যখন এটি একবার ঘটে যায় তখন কারো পক্ষেই ভবিষ্যতে প্রস্রাব স্বাভাবিকভাবে বর্জন করা কঠিন হয়ে পড়ে, কারণ মূত্রাশয়টি আর কখনোই মূল আকারে ফিরে আসে না। এক্ষেত্রে চিকিৎসকেরা ক্যাথেটার বা পাতলা রাবার টিউব ঢুকিয়ে রাখেন যাতে ধরে রাখা প্রস্রাব অপসারণ করতে পারে। পেলভিক ফ্লোর বা শ্রোণীতল পেশির ক্ষতি। পেলভিক ফ্লোর পেশিগুলো দুটো পায়ের মধ্যে অবস্থিত, মেরুদণ্ডের গোড়ায় সামনের পিউবিক হাড় থেকে বিদ্যমান। এগুলো মূলত আপনার মূত্রাশয় সহ সমস্ত শ্রোণী অঙ্গকে ধরে রাখে। আপনি যখন ঘন ঘন আপনার প্রস্রাব ধরে রাখেন, পেশি দুর্বল হয়ে পড়ে। এই পেশিগুলোতে শক্তি বজায় রাখার জন্য আপনাকে যখনই প্রয়োজন হবে তখন মূত্র বর্জন করতে হবে এবং শ্রোণীতল পেশির ব্যায়ামগুলো অনুশীলন করতে হবে।
মূত্রনালীর কাঠামোর ক্ষতি সাধন। দিনে কয়েকবার মূত্র বিসর্জন না করলে মূত্রনালীর কাঠামোতে তারতম্য দেখা দিতে পারে। মূত্রনালীর কাঠামোর ক্ষতি সাধনের ফলে শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থা এড়াতে সঠিক পরিমাণে তরল সেবন এবং দিনে কয়েকবার প্রস্রাব করা আবশ্যক। মূত্রনালীর কাঠামো বজায় রাখতে বিভিন্ন ব্যায়াম এবং যোগাসন করলে ভালো ফল পাওয়া যায়। যদিও প্রস্রাব চেপে রাখা ঠিক নয়, তবে কিছু কিছু সময় প্রস্রাব ধরে রাখা আমাদের জন্য অনেক জরুরি। সেই সব সময়ের জন্য কিছু টিপস হলো, অ্যাবডোমেন কিংবা তলদেশে চাপ পড়লে প্রস্রাব করার তাগিদ প্রবল থাকে, সেই জন্য উচিত দুই পা একত্রে করে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা। সেই ক্ষেত্রে প্রস্রাব করার তাগিদ কম অনুভূত হবে। যতটা সম্ভব নড়াচড়া কম করতে হবে, তাহলে ব্লাডারের চাপ কম অনুভূত হবে। নিজেকে ব্যস্ত রাখা, যেমন মানুষের সাথে কথা বলা কিংবা বই পড়া, এই ক্ষেত্রে অন্যমনস্ক করতে সাহায্য করবে। পরিশেষে প্রসাব চেপে রাখা আমাদের জন্য বিশাল ক্ষতিকারক। আমাদের উচিত নিছক আলসেমি কিংবা অপ্রয়োজনীয় ভেবে সচরাচর প্রস্রাব আটকে না রেখে সময়ের অন্তর অন্তর প্রস্রাব ত্যাগ করা। দিনে 7 থেকে 8 গ্লাস 2 লিটারের মতো পানি পান করা এবং যতবার মূত্রাশয়ে চাপ অনুভব করবেন ততবার মূত্র ত্যাগ করা সুস্থ স্বাভাবিক জীবনের জন্য খুবই দরকারি। সকলের উচিত এই সব নিয়ম বিধি মেনে চলা, যার দরুন এই সব সমস্যা সহজেই উপেক্ষা করে সুস্থ জীবন অতিবাহিত করা সম্ভব। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।